ফর্মালি জয়েন করেন।
আমি বিএনপি ফর্মালি জয়েন করলাম 1st
ধন্যবাদ।
আপনি এটা দিবেন।
আমাদের তরফ থেকে উনি যোগ দেওয়াতে আমরা শুভেচ্ছা জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান, যিনি তার নিজের যোগ্যতা বলে আইএমএফ এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে 2018 সালে, আপনাদের মনে থাকার কথা যে তিনি গণফোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে, ধানের শীষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন।